সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে চলমান আন্দোলনে ঢাকা এবং চট্টগ্রাম সহ সারা দেশে কমপক্ষে ৬ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। সংঘর্ষ এখনও থামেনি। রাজধানী সহ বিভাগীয় শহরগুলোতে এখনও উত্তেজনা বিরাজ করছে। ঘটছে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। পরিস্থিতি মোকাবেলায় সরকার ঢাকা, চট্টগ্রাম, বগুড়া, রাজশাহী ও রংপুরে বিজিবি মোতায়েন করেছে। বিভিন্ন স্থানের মতো সকাল থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এক পর্যায়ে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ওই এলাকা। গুলিবিদ্ধ হয়ে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী আবু সাইদ নিহত হন। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে আন্দোলনকারীরা আরও উত্তেজিত হয়ে পড়েন। এদিকে বিকেলে চট্টগ্রামের মুরাদপুরে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী ও ছাত্রলীগের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়। এতে আহত দুজন হাসপাতালে নেওয়ার আগেই মারা যান। অপরজনকে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা ৫:৪৫টার দিকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। সংঘর্ষের মধ্যে কোটা আন্দোলনকারীদের ওপর গুলি ছুড়তে দেখা গেছে এক যুবককে। এদিকে রাজধানী ঢাকায় দুই পক্ষের সংঘর্ষের মধ্যে অন্তত দুইজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে আনুমানিক ২৫ বছর বয়সী অজ্ঞাতনামা এক যুবককে গুরুতর অবস্থায় পথচারীরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। যুবকের মাথায় জখম ছিল। এদিকে রাত ৮টার দিকে রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় সংঘর্ষের মাঝে আরও একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাকে হাসপাতালে নিয়ে আসা এক অ্যাম্বুলেন্স চালক জানান, ধানমন্ডির সিটি কলেজের পাশে পপুলার হাসপাতালে পৌঁছালে হাসপাতালের জরুরি বিভাগ থেকে অজ্ঞাত এই যুবককে মাথায় ব্যান্ডেজ অবস্থায় অ্যাম্বুলেন্সে উঠিয়ে দেওয়া হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এছাড়াও কোটা বিরোধী আন্দোলন নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বের হওয়া বিক্ষোভ মিছিলে গুলি করা হয়। এতে চারজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হন। বিকাল ৩:৩০টায় ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে জজ কোর্ট পার হলে রায়সাহেব বাজারের দিকে এগিয়ে গেলে সেখানে গুলি করা হয় বলে প্রত্যক্ষদর্শীরা দাবি করেন। এর বাইরে পুরান ঢাকার চানখারপুল, উত্তরাসহ রাজধানীর আরও বেশ কিছু স্থানে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এদিকে কুমিল্লা, রাজশাহী, ময়মনসিংহ সহ দেশের আরও নানা স্থানে কোটা আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগ ও পুলিশের সংঘর্ষের খবর পাওয়া গেছে। উল্লেখ্য, বেশ কয়েকদিন ধরে কোটা সংস্কার আন্দোলনে সরব রয়েছেন শিক্ষার্থীরা। ১৫ জুলাই থেকে সংঘর্ষের শুরু হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষের ঘটনা ঘটে।